নমস্কার, The Power of Astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বৃহস্পতি নিয়ে আজ কিছু কথা বলবো, আনন্দের কথা, ভালো লাগার কথা। বৃহস্পতি 9th October 2024 থেকে বৃষ রাশিতে, যার অধিপতি গ্রহ শুক্র, সেই বৃষ রাশিতে বক্রী অবস্থায় ছিল। বৃহস্পতি শুক্রের ঘরে বসে থাকার জন্য এবং বক্রী অবস্থায় থাকার জন্য, এবং শুক্র কিন্তু মীন রাশিতে রাহুর সাথে বসে আছে, তাহলে বক্রীর যে ফল, সেই ফলটা কিন্তু পজিটিভ হবে না। এই বক্রী কি, মার্গী কি, এইগুলো নিয়ে আমি বহুবার আলোচনা করেছি, এইগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব না। এই বৃহস্পতি এবং শুক্রের এই অবস্থান 4th ফেব্রুয়ারি থেকে কিন্তু পরিবর্তন ঘটে যাচ্ছে, মানে 2025 এই বছর 4th ফেব্রুয়ারি, আর কয়েকটি দিন মাত্র বাকি। 4th ফেব্রুয়ারি থেকে এই বৃহস্পতি কিন্তু মার্গী হয়ে যাচ্ছে। যখনই মার্গী অবস্থায় বৃহস্পতি চলে আসে, তখন বৃহস্পতির শুভত্ব লাভ হয়। বৃহস্পতি তখন তার পজিটিভ রেজাল্ট দিতে শুরু করে এবং তখন কিন্তু বৃহস্পতিকে পজিটিভ বৃহস্পতি হিসেবে ধরা হয়। সুতরাং 4th ফেব্রুয়ারি এই দিনটিতে যখনই বৃহস্পতি মার্গী হয়ে যাবে, তখনই কিন্তু যেহেতু মিনের ঘরে শুক্র বসে আছে এবং রাহু কানেক্টেড হয়ে বসে আছে, রাহু কানেক্টেড হওয়ার জন্য নয়, মানে শুক্র বসে থাকার জন্য এই 4th ফেব্রুয়ারি থেকে যে পরিবর্তন যোগ, কেননা মার্গীও কিন্তু এই বৃষ রাশিতেই হচ্ছে, হ্যাঁ, এবং 14th মে সময়, 14th মে থেকে আবার এই যে মার্গী বৃহস্পতি সে মিথুন রাশিতে চলে যাবে।
এই সময়টা অত্যন্ত পজিটিভ সময়, তার কারণ পরিবর্তন যোগ সৃষ্টি হচ্ছে এবং এই পরিবর্তন যোগ যখন সৃষ্টি হচ্ছে এবং বৃহস্পতি যখন মার্গী থাকছে, তাহলে বৃহস্পতির শুভত্ব, পরিপূর্ণ শুভত্ব দান করে ফার্স্ট। সেকেন্ড কথা, বৃহস্পতি এবং শুক্রের সাথে কম্বিনেশন খুব একটা পজিটিভ বলা হয় না, কিন্তু এই সময়টায় বৃহস্পতি এবং শুক্রের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে। এই পরিবর্তন যোগের মধ্যে কিন্তু চলে আসছে রাহু, কেননা রাহুও কিন্তু মিনের ঘরে বৃহস্পতির ঘরে শুক্রের সাথে বসে আছে। আমরা যখন এক্সট্রিম কোনো কিছুকে বুঝি তখন কিন্তু রাহু কানেকশন। কোনো মানুষ যখন এক্সট্রিম খ্যাতি পায়, কোনো মানুষ যখন সুখ্যাতি বা কুখ্যাতি যে খ্যাতিই হোক, কোনো মানুষের কাছে যখন এক্সট্রিম পর্যায়ে কোনো কিছু থাকে, তাহলে সেক্ষেত্রে রাহুর কানেকশন মাস্ট মাস্ট মাস্ট। সেটা পজিটিভ অর্থে হতে পারে, নেগেটিভ অর্থে হতে পারে। সুতরাং 4 ফেব্রুয়ারি থেকে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি বিশেষ করে, আর আরেকটা কথাও বলে দিই, যেই কথাটা আমি অ্যালুপ করে চলে যাচ্ছিলাম, যেহেতু বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে কিন্তু বসে রয়েছে, রোহিণী নক্ষত্রের আন্ডারে বসে রয়েছে, তাই জন্য এই সময় সব দিক দিয়ে কিন্তু ফ্রুটফুল রেজাল্ট আমি কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে, তুলা রাশির ক্ষেত্রে, ধনু রাশির ক্ষেত্রে, মীন রাশির ক্ষেত্রে, কর্কট রাশির ক্ষেত্রে ভয়ঙ্করভাবে লক্ষ্য করতে পারছি। এখন ব্যাপার যেটা হচ্ছে, এই রাশিগুলো আমি আবার বলছি, এটা সার্বিক অর্থে যখন আমি এইটার প্রেডিকশন করছি তখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমার পার্সোনাল ছকে এই রাশির জাতক জাতিকা হয়েও অনেক নেগেটিভ ইনফ্লুয়েন্স, কেতু কানেক্টেড হয়ে গেল, বা দেখা গেল শনিচন্দ্রের কানেকশন চলে এলো, মঙ্গল শুক্রের কানেকশন চলে এলো, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা, তখন কিন্তু আমি এই পজিটিভ রেজাল্টটা পাই না। তাই জন্য কোনো একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে অবশ্যই চেক করে নেওয়া প্রয়োজন যে এই যে ফ্রুটফুল কিছু সময় আমার কাছে আসবে, সেগুলোকে কিভাবে আমি করায়ত্ত করতে পারবো এবং ইমপ্লিমেন্টও করতে পারবো।
আমি যেটা বলছি সেটা সার্বিক অর্থে বলছি। তাহলে 4th ফেব্রুয়ারি থেকে 14th মে পর্যন্তই যদি আমি এই সময়টাকে ধরি, তাহলে কিন্তু একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে যে কর্কট রাশির সাথে বৃষ রাশির, কর্কট রাশির সাথে তুলা রাশির, কর্কট রাশির সাথে ধনু রাশির, কর্কট রাশির সাথে মীন রাশির, এদের যদি কোনো রকমের সম্পর্ক স্থাপন হয়, সেটা কিন্তু আমি বিজনেস করছি পার্টনারশিপ, আমি বিয়ে করব পার্টনারশিপ, আমি প্রেম করব সেটাও তো পার্টনারশিপ, আমার বন্ধুত্ব, বা দেখা গেল যে আমার সাথে যারা যারা কানেক্ট হচ্ছে সাবঅর্ডিনেট হিসেবে হতে পারে, মালিক হিসেবে হতে পারে। মধ্য কথা, যখনই একের অধিকজন কানেক্ট হচ্ছে এই রাশির সাথে এই রাশির একত্রীকরণ একদম 100% খুব ভালো ফল দেবে। কিন্তু একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন, এই ক্ষেত্রে যেমন বৃষ রাশির ক্ষেত্রে কখনো কিন্তু কুম্ভ, মকর এই রাশিগুলো ফ্রুটফুল রেজাল্ট দেবে না। আমাদের কন্যা রাশি কখনো কিন্তু ফ্রুটফুল রেজাল্ট দেবে না। সেটা কিন্তু আমি বিজনেস পার্টনার হিসাবেই দেখি, বা সেটা আমি আমার বিবাহের ক্ষেত্রে আলাপচারিতা চলছে সেক্ষেত্রে দেখি। এই সময়টাকে তাহলে কিন্তু বাদ দিয়ে বিবাহ নিয়ে আলোচনা করতে হবে। এই সময় তাহলে কোনো বিজনেস করছি পার্টনারশিপ, যদি এই ভিন্ন ভিন্ন রাশির জাতক হয় বা জাতিকা হয়, তাহলে কিন্তু সেখান থেকে ফ্রুটফুল রেজাল্ট পাওয়া যাবে না। তুলা রাশির ক্ষেত্রে যেমন মনে রাখার প্রয়োজন আছে, মিথুন রাশি, হ্যাঁ, মিথুন রাশি, মকর রাশি নেগেটিভ রাশি হয়ে যাচ্ছে। আবার যদি দেখা যায় ধনু রাশির ক্ষেত্রে কিন্তু মিথুন রাশি, কন্যা রাশি এবং কুম্ভ রাশি নেগেটিভ হয়ে যাচ্ছে। আবার মীন রাশির ক্ষেত্রে কিন্তু কন্যা রাশি নেগেটিভ হয়ে যাচ্ছে, মিথুন রাশি নেগেটিভ হয়ে যাচ্ছে। এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এবার চলে আসি, এই যে বৃহস্পতি এবং শুক্রের সাথে যে একত্রীকরণ ছিল সেটা তো পরিবর্তন যোগ ক্রিয়েট হচ্ছে, অত্যন্ত পজিটিভ। কিন্তু যখনই রাহু কানেকশন হয়ে গেল, তখন এই সময় কিন্তু সবচেয়ে নেগেটিভ যে ইনফ্লুয়েন্স ক্রিয়েট হবে সেটা হচ্ছে আমি পরিশ্রম করছি না, অকস্মাৎ প্রচুর অর্থ পেয়ে যাচ্ছি। সুতরাং শেয়ার ট্রেডিং, ফাটকা যোগ ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন।
কেননা দেখা গেল বিশেষ করে কিন্তু এই 4 তারিখ থেকে 14ই মে পর্যন্ত, 4th ফেব্রুয়ারি থেকে 14ই মে 2025, এই সময় যেই সংখ্যাগুলোকে যোগ করলে 6 আসছে, 7 আসছে, 9 আসছে, এখান থেকে কিন্তু অত্যন্ত সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। কেননা এই তারিখগুলোতে কিন্তু ফাটকা ইনকাম প্রবল লক্ষ্য করা যাচ্ছে। আমি ততটা পরিশ্রম করছি না ততটা সফল হয়ে যাচ্ছি। এবার এটাকে যদি আমি বিশ্বাস করতে শুরু করি, যেমন ফেব্রুয়ারি মাসে কিন্তু 6 তারিখ বা যেমন 15 তারিখ 1 + 5, এইগুলো এই 6 এবং 7 এই দুটো সংখ্যা আসবে যে যে তারিখে, সেখানে কিন্তু শেয়ার মার্কেট দুরন্ত, শেয়ারের জায়গাটা দুরন্ত। কিন্তু এই ফাটকাকে যদি আমি আমার অভ্যেসে পরিণত করি, তাহলে এই 14th মে যখন চলে যাবে তখনও তো আমার বিশ্বাসটাকে ভাঙতে পারবো না। তখন কিন্তু দেখা যাবে যে আমি এই কয়েক মাসে অনেক কিছু পেলাম, দেখা গেল তার অন্তত 20 ডবল বেশি হারিয়ে ফেললাম পরবর্তীকালে তাকে বিশ্বাস করে সেই কাজই করতে গিয়ে। তাই জন্য এখান থেকেও কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। বৃহস্পতির জাতক জাতিকা, হ্যাঁ, তারপরে শুক্রের জাতক জাতিকা, বা যাদের ছকের মধ্যে বৃহস্পতির ইনফ্লুয়েন্স মারাত্মকভাবে রয়েছে, এটা একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার বলতে পারবে। যাদের ছকের মধ্যে শুক্রের ইনফ্লুয়েন্স মারাত্মক রকমের রয়েছে, চন্দ্রের ইনফ্লুয়েন্স মারাত্মক রকমের রয়েছে, তাদেরকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। এই কারণের জন্যই এই সময়টায় সাডেনলি তারা সফল হতে শুরু করবে। এবার success is the maximum utilization of ability, সেই এবিলিটিটাকে কিন্তু দেখা যাচ্ছে সে ব্যবহারই করলো না, তবুও সে সফল হয়ে যাচ্ছে। এবং তাকে যদি বিশ্বাস করতে শুরু করে, তাহলে 14 মের পর থেকে কিন্তু একটা অত্যন্ত নেগেটিভ সময় আসতে চলেছে তাদের ক্ষেত্রে। কেমন? এই জায়গাটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। এই যে 4th ফেব্রুয়ারি থেকে 14th মে, এই সময়টায় চন্দ্র যাদের যাদের ছকের মধ্যে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে, চন্দ্র যাদের নেগেটিভ হয়ে রয়েছে, যেমন চন্দ্র বুধ, চন্দ্র কেতু, কেতু যদি নেগেটিভ ভাবে থাকে এবং চন্দ্র যদি 8 নাম্বার, 6 নাম্বার এবং 5 নাম্বার ঘরের শনির সাথে নেগেটিভ ভাবে সম্পর্ক স্থাপন করে, তাহলে আমার যদি মানসিক কোনো রোগ থাকে সেই রোগটা কিন্তু আরো ইনক্রিজ করবে।
চন্দ্র যদি নেগেটিভ না হয় তাহলে এই সময়টাই কিন্তু আমার জলজ বিজনেস অত্যন্ত পজিটিভ হতে পারে। কিন্তু যাদের ছকের মধ্যে চন্দ্র নেগেটিভ হয়ে রয়েছে তাদের ক্ষেত্রে জল রিলেটেড বিজনেস বা বিজনেস করছি জলজ স্থানের পাশে নেগেটিভ হতে পারে। হঠাৎ করে মায়ের ক্ষেত্রে মারাত্মক দেখা গেল অসুস্থতা চলে আসতে পারে। হ্যাঁ, অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। যদিও শুক্র বৃহস্পতি চন্দ্রের ইনফ্লুয়েন্স মঙ্গলকে ততটা কিন্তু নেগেটিভ করছে না, সুতরাং নেগেটিভ অর্থে যদি চন্দ্র থাকে বা আমার ছকের মধ্যে দেখা গেল বৃহস্পতি একদম নেগেটিভ, শুক্র একদম নেগেটিভ, তাহলে সেক্ষেত্রে তো বুমেরাং হয়ে যায়, নেগেটিভ ফল ইনক্রিজ করতে শুরু করে। কিন্তু দেখা গেল আমি অসুস্থতার দিক দিয়ে, তবুও কিন্তু মঙ্গল যেহেতু অপারেশনকেও রিপ্রেজেন্ট করে, কেবল মঙ্গল নয় কিন্তু গ্রহের দিক দিয়ে মঙ্গল ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সে বা অনেকে দেখা যাচ্ছে এই সময় সিজার বাচ্চা হওয়ার জায়গা রয়েছে, নেগেটিভ হয়ে রয়েছে বৃহস্পতি শুক্র বা চন্দ্র আমার ছকের মধ্যে, তাহলেও কিন্তু অপারেশনের দ্বারা নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হবে না। কেননা বৃহস্পতি মার্গী যখন হয়ে যাচ্ছে তখন বৃহস্পতি কিন্তু রবিকে, বৃহস্পতি মঙ্গলকে, বৃহস্পতি চন্দ্রকে, তখন বৃহস্পতি অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট দিতে শুরু করে। আর শুক্র তখন শুক্রের সাথে যেহেতু বৃহস্পতির সম্পর্কটা ভালো হয়ে যাচ্ছে, বারবার ধরে বলা হয়েছে যে বৃহস্পতি মানে হচ্ছে জ্ঞান এবং প্রজ্ঞা, আর শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস আইটেম, যাকে আমরা বলি আমাদের জৈবিক চাহিদা, জৈবিক সুখ। এই দুটোর কম্বিনেশন পজিটিভ হয়ে যাবার জন্য সঠিক গুরু, টিচার, পথপ্রদর্শকের সন্ধান পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। শিক্ষা রিলেটেড জায়গায় হঠাৎ সাডেন চাকরি হতে পারে, উন্নতি হতে পারে এডুকেশন সেক্টরে কিন্তু, হ্যাঁ এই জায়গা বা যাদের দেখা যাচ্ছে ফেম রিলেটেড যারা কাজ করে, যেমন মডেলার হতে পারে, অভিনেতা অভিনেত্রী হতে পারে, শিল্পীরা হতে পারে, তাদের ক্ষেত্রে হঠাৎ করে এই সময়টা কিন্তু অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট পাওয়া যেতেই পারে। পাওয়া যেতেই পারে মানে পাওয়া যাবেই। যারা যে কাজটা করছো গ্ল্যামারাস কাজ করলেও সেখানে নলেজ আছে, কেননা নলেজ এবং সৌন্দর্য এই দুটো একত্রীকরণ পজিটিভ রেজাল্ট দেবে। এবং চন্দ্র এবং চন্দ্রের নক্ষত্রের সাথে, বিশেষ করে রোহিণী নক্ষত্রের সাথে বৃহস্পতির অবস্থান গজকেশরী যোগ সৃষ্টি করার জন্য আমি যেই যেই রাশির জাতক জাতিকাদের শুভ বললাম, তাদের ক্ষেত্রে বিবাহের জায়গাটায় কি হবে, লয়াল হাজবেন্ড বা ওয়াইফ বা প্রেমিক বা প্রেমিকাও জুটবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
তাই জন্য এই সময়টাকে আমি আগে থেকে বলা মানে তোমরা যদি ছক ক্যালকুলেশন কারোর কাছে করিয়ে থাকো সঠিক অ্যাস্ট্রোলজারের কাছে, এবং তোমরা যদি জানো যে বৃহস্পতি এবং শুক্রের অবস্থান এবং চন্দ্রের অবস্থান পজিটিভ হয়ে রয়েছে, তাহলে অত্যন্ত একটা শক্তিশালী সময় আসতে চলেছে, সেটাকে তোমরা কাজে লাগাও। ধন্যবাদ।